ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। রব্বুল আলামিন বলেন, যদি তিন কাজ করে, তিন কাজ, শিরিকের পরে যদি তিন কাজ করে, জেনার পরে যদি তিন কাজ করে, চুরির পরে যদি তিন কাজ করে, ডাকাতির পরে যদি তিন কাজ করে, কয় কাজ করে? তিন কাজ। এক নম্বরে তওবা করে, দুই নম্বরে ঈমান আনে, তিন নম্বরে আমলে সালেহ করে। আগে মুখস্থ করেন, তওবা, ঈমান, আমলে সালেহ। তওবা, ঈমান, নেক আমল। রব্বুল আলামিন বলেন ইল্লা মান তাবা, যে তওবা করলো, দুই নম্বরে ওয়া আমানা ঈমান আনলো, তিন নম্বরে ওয়া আমিলা আমালান সালিহা, তিন নম্বরে নেক আমল করলো, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি এদের একটা একটা গুনাহকে নেকি দ্বারা বদলায় দিব। এবার রব্বুল আলামিন বলেন ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। এজন্য হাদিসে পাকে রাসূল বলেন ইয়া ইবনে আদম, আল্লাহ তাআলা বলেন ইয়া ইবনে আদম, হে বনি আদম শুনো, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, তোমার গুনাহ যদি জমিন থেকে আসমান পর্যন্ত ভরে যায়, সুম্মাস্তাগফারতালি, ছুটে এসে যদি বলো আস্তাগফিরুল্লাহ, আমি তোকে মাফ করে দিব, ওয়ালা উবালি, আমি তোকে মাফ করতে কোনো পরোয়া করি না। তাহলে কয় কাজ? এক নাম্বার, দুই নাম্বার ঈমান, তিন নাম্বার নেকামল। কয় কাজ? কি কি? তওবা, ঈমান, নেকামল। এখন বলবেন হুজুর এটা তো বুঝলাম, তাহলে তওবা কি জিনিস এটা একটু বুঝিয়ে দেন, কিভাবে তওবা করলে মাফ করে দিবে, কিভাবে তওবা করলে মাফ করে দিবে? এবার আল্লাহর নবী বলেন তওবা মানে হলো তিন কাজ। তওবা মানে কয় কাজ? যদি আল্লাহর হক হয়, গুনাহ হয়, নাফরমানি হয়, তাহলে হলো তিন কাজ। বান্দার হক হলো চার কাজ। এক নম্বরে আন্নাদামাতু আলা মা কান, যে গুনাহগুলো হয়ে গেছে এগুলোর উপর লজ্জিত হওয়া। দুই নম্বরে এক নম্বর লজ্জিত হওয়া। তিন নম্বরে কালউ মা কান, যে গুনাহগুলো হয়ে গেছে সমূলে ছেড়ে দেওয়া, যে গুনাহ হয়ে গেছে সমূলে ছেড়ে দেওয়া। তিন নম্বরে হলো আর জীবনে করব না বলে ওয়াদা করা, আর জীবনে করব না বলে ওয়াদা করা। চার নাম্বার বান্দার হক সম্বলিত যদি হয়, বান্দার হক বান্দাকে ফেরত দেওয়া। কয় কাজ? একবার কালেমা সত্তর বছরের ইহুদিয়তকে যদি মুছে দিতে পারে, একবারের কালেমা সত্তর বছরের নাসরানিয়তকে মুছে দিতে পারে, একবারের কালেমা যদি সত্তর বছরের শিরিকের গুনাহকে মুছে দিতে পারে, আমার কালেমা আমার গুনাহ মুছবে না কেন? কালেমা কি কি মুছে দেয়? আরে শিরিক মুছে দেয়। কি মুছে দেয়? তো যেই কালেমা শিরিক মুছতে পারে ওই কালেমা গুনাহ তো আর আগেই মুছে। সুবহানাল্লাহ কয় না। এই জন্য কালেমা বলনে ওয়ালার আবার গুনাহ থাকে কেমনে?
এরপরেও যদি কিছু না কিছু হয়ে যায় তো নামাজ টু নামাজ, এরপরে কিছু না কিছু থেকে যায় জুমা টু জুমা, এরপরে কিছু না কিছু থেকে যায় রমাদান টু রমাদান, এরপরে কিছু না কিছু থেকে যায় হজ দিয়া সাফ। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আপনার গুনাহ যদি জমিন থেকে আসমান ভরে যায়, রব্বে কারীম বলেন আমার মাগফিরাতের ক্ষমতা কিন্তু এর চেয়ে বেশি। যদি এখন দিল্লিতে বসে কয় আল্লাহ মাফ করে দেন, আল্লাহ যা খুন করছি মাফ করে দেন, যা খুন করছি মাফ করে দেন, যা গুম করছি মাফ করে দেন, আল্লাহ যা নির্যাতন করছি মাফ করে দেন, বিশ্বাস করেন আসমান আল্লাহকে আমি তো এটা অপেক্ষা করতেছি। তিনটা শর্তে, তিনটা শর্তে বলেন কয়টা শর্তে? তিনটা শর্তে জীবনের সব গুনাহ মাফ। এখন তাহলে দিল্লি বসে বসে যদি বলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ফেরেশতা কি বলে জানেন? যার যার টাকা আনছ সব টাকা ফেরত দাও, সব টাকা ফেরত দাও, সব টাকা ফেরত দাও। মনে হয় বুঝেন না কথা। যত জনরে গুম করছিলা, যত জনরে গুম করছিলা, সবার কাছে গিয়া গিয়া মাপ চাও। কি কয়, কি কয় কন? সবার কাছে গিয়া গিয়া কি? তাহলে আপনি কি মনে করেছেন তওবা মানে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি? তওবা মানে তওবা, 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 তওবা মানে এটা, তওবা মানে কয়টা? বান আল্লাহর কাজ হলো কয়টা আর বান্দার কাজ হলো কয়টা? চারটা। জীবনে কখনো ভুল হয়ে গেছে, যেমন ধরেন জীবনে কখনো ট্রেনে সফর করেছিলেন, টাকা দিতে ভুলে গেছেন ইচ্ছাকৃতভাবে অথবা অনিচ্ছায় ট্রেনের টাকা দেন নাই, এখন আপনি এটা কি করবেন? আপনি এখন ওই পরিমাণ টাকা ট্রেনের টিকিট কেটে ওটা ফেলে দিবেন আর এই টাকা সরকারকে পৌঁছা দিবেন। এটা হবে ইল্লা মান তাবা। সুবহানাল্লাহ বলে না। এক সময় চাকরি করছিলেন খুলনা বাগেরহাট, ওখানে এক মুদি দোকান থেকে আটা আনছিলেন, এখন ওই বাকি আনছিলেন, ওই টাকাটা দিতে পারেন নাই, এখন ওই পরিমাণ টাকা, এখন ঢাকা শহরে আপনি থাকেন, ওই পরিমাণ টাকা সদাকা করে দিবেন আর বলবেন আল্লাহ এই টাকাটা, এই সদাকাটা তুমি অমুক আটাওয়ালার দোকানদারের আমল নামায় পৌঁছায় দাও। এই হবে তওবা। কথা কি বুঝাইতে পারছি? আরো কল্পনা করেন, আরো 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 কি কি আছে বলেন, কি কি আছে? বিদ্যুতের মিটার যে ঘুরে রাখছিলেন, কথা কয় না, বিদ্যুতের মিটার কি করে রাখছিলেন? বিদ্যুতের মিটার ঘুরে রাখছিলেন যে এটা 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 এভাবে করতে হবে। গ্যাসের যে মিটার মাঝে মাঝে বন্ধ করে রাখছিলেন, এটা এভাবে করতে হবে। কি কি করা লাগবে বলেন? ইল্লা মান তাবা, ইল্লা মান তাবা, তওবার হক আদা করা লাগবে। এরপরে আমানা, ইমানের হক আদা করা লাগবে। এরপরে ওয়া আমিল আমালান সালিহা, আমলে সালের হক আদা করা লাগবে। রব্বুল আলামিন বলেন এটা যদি করতে পারো, যাও কথা দিলাম একটা একটা গুনাহকে নেকি দ্বারা বদলায় দিব।
আচ্ছা আচ্ছা, কি পরিমাণ মজার ফর্মুলা, সুবহানাল্লাহ বলবেন না? এরপরে কি? এরপরে পড়েন, এরপরে আয়াত, ওয়ামান তাবা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা। হ্যাঁ, ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা। আল্লাহ তাআলা বলেন, যদি শিরিকের মতো গুনাহ তোমার না হয়ে থাকে, শুধু গুনাহ হয়ে থাকে, তাহলে দুই কাজ করবা, তাওবার আমলে সলেহ করবা। সুবহানাল্লাহ বলবেন। শিরিক হলে কয় কাজ? তিন কাজ, তাওবা, ঈমান, আমলে সলেহ। আর যদি শিরিক না হয় কি কি? তাওবা আর নেক আমল। তাওবার কি? তাহলে নেক আমলের দ্বারা লাভ কি? নেক আমলের দ্বারা একাধারে দুটো লাভ, একটা হলো এদিকে কিছু মুছে দেয়, আর একটা হলো এদিকে কিছু যোগ করে। কয় কাজ? কি কি? প্রতিটা ইবাদতের দুই কাজ, এখানে কিছু মুছে দেয়, এখানে কিছু যোগ করে। সুবহানাল্লাহ বলেন। এখানে কিছু কি করে? প্রতিটা নামাজ যোগ করে, বিয়োগ করে, প্রতিটা রোজা যোগ করে, বিয়োগ করে, হজ, হজ তো পুরোটাই বিয়োগ করে, হজ তো পুরোটাই কি করে? সুযোগ থাকলে রমজানে ওমরা করবেন, সুযোগ থাকলে রমজানে ওমরা করবেন। আল্লাহ নবী বলেন ওমরাতুন ফি রমাদানা, রমজানে একটা ওমরা, সেজন্য আমি নবীর সাথে হজ করব। আয় ঢাকাবাসী, প্রতি বছরের জরিফে ঢাকাওয়ালারাই সবচেয়ে বেশি হজ করে। বাংলাদেশের জরিফে ঢাকাওয়ালারাই ফজর নামাজের মসজিদে সবচেয়ে বেশি হাজির হয়। ঢাকা সব দিক থেকে আগায়া, সুবহানাল্লাহ বলেন। ঢাকা কি? ঢাকা সব দিক থেকে আগায়া, আরো অন্য দিক থেকেও আগায় না আছে ঢাকা, সেটার কই আপনাদেরকে মনে কষ্ট দিচ্ছি না। ফজর নামাজে ঢাকাওয়ালারাই কি যায়? আপনি বেশি যায় তুলনামূলক সারা বাংলাদেশে অন্য মসজিদের তুলনায় কি যায়? কিন্তু আপনি কি মনে করেন সবাই যায়? ফিফটি পার্সেন্ট যায়, হ্যাঁ টেন পার্সেন্ট যায়, তো বাকিরা কই থাকে? বাকিরা কি? আচ্ছা, আর কতকাল ঘুমাবেন ফজর ছেড়ে দিয়ে? অথচ রসুল বলেন মান সাল্লা রাকাতাইন, যে দুটো দু রাকাত ফজর নামাজ পড়বে, দু রাকাত ফজর নামাজ, রাসূল বলেন দু রাকাত ফজর নামাজ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। রাসূল বলেন রাকাতা সালাতুল ফজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের দু রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আবার বলেন ফজরের দু রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও বেশি দামি। এবার রাসূল বলেন মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজে পড়লো যে।
কারা কারা পড়বেন? হাত তোলো। পড়বো ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। মসজিদে গিয়ে না বাসায়? জোয়ানরা কয় না, জোয়ানরা মসজিদে গিয়ে পড়বো তো ইনশাআল্লাহ। কবে থেকে? আচ্ছা, যে আল্লাহর জিম্মায় ঢুকে গেল তার আর কি কি টেনশন? আচ্ছা, এক চোরের বিরুদ্ধে অভিযোগ হইল, চোরের বিরুদ্ধে অভিযোগ দাখিল হইলো, এবার চোরের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হইলো। চোর চুপে চুপে যদি ওসি সাহেবকে ম্যানেজ করে ফেলে, দারোগা আর খুঁজে পায় কই? দারোগা খুঁজে পায় কি লিগা? এটা ওসি সাহেবের ঘরে, তো ওই রুমে ঘুমা। দারোগা বলে যাও খুঁজে বের করো, যাও। দারোগা সাত দিন খুঁজছে, স্যার পাই না তো, যা মামলা খারিজ করে দে, ফাঁস না তো কিরবি কি? এই জন্য দেখেন বাংলাদেশে আলহামদুলিল্লাহ গত করোনার সময়ে বাংলাদেশে ইমাম মুয়াজ্জিনদের করোনা হয় নাই। কেন জানেন? করোনাকে আল্লাহ, যেমন অমুকের নামে হুজুরের নামে ওয়ারেন্ট হয়েছে, করোনার হাতে তার লিস্টে চলে গেছে, ধরো তারা ধরো। তো করোনা খোঁজে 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 পায় না, করোনাকে আল্লাহ তারা তো পায় না, আমার ঘরে তুই পাবি কই তুই? সুবহানাল্লাহ বলে না, ওটা তো আমার ঘরে তুই কইতেই পাবি। এই জন্য ইমাম মুয়াজ্জিন আলহামদুলিল্লাহ হাজারো একজন মারা যায় নাই। কেন মারা যায় নাই কোন? ওসির ঘরে হলে যদি দারোগা খুঁজে না পায়, এসপির ঘরে হলে যদি ওসি সাহেব খুঁজে না পায়, ডিআইজির ঘরে হলে যদি এসপি সাহেব খুঁজে না পায়, আইজির ঘরে হলে যদি ডিআইজি খুঁজে না পায়, যদি স্বরাষ্ট্রমন্ত্রীর ঘরে হয় তাহলে আইজি যদি খুঁজে না পায়, আল্লাহর ঘরে হলে আরেকজন খুঁজে পাবে কেন? এখানে জিম্মাদার কে? সুবহানাল্লাহ বলেন। এই জন্যই এই জন্যই পেঁয়াজের দাম যত বাড়া বাড়ুক ইমাম সাহেবের কোনো টেনশন নাই, কারণ ইমাম সাহেবের বেতন কোনো বাড়ে না। বাড়ে? পেঁয়াজের দাম বাড়ছে, ইমাম সাহেব বেতন বাড়ে না। তেলের দাম বাড়ছে, ইমাম সাহেব কোনো কিছুর দাম বাড়ে না। তো সভাপতি বেতন বাড়ানোর কি দরকার, হুজুর কি কি নেই? আরে সুবহানাল্লাহ বলেন না, হুজুরের জিম্মাদার তো আল্লাহ। এই জন্য আমগো বেতন আমরা ইচ্ছা করেই বাড়ান না, কি লেগে বাড়ান না কোন? এটা আল্লাহর জিম্মাদারি। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য আমগো কোনো অসুবিধা হয় না, যত বাড়া বাড়ুক আমগো কোনো অসুবিধা হয় না। বিশ্বাস করেন আমরা খবরও রাখি না এটা বাড়ছে কত, দরকার কি আমার খবর রাখা? কি ভাই? মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। যদি তুমি আল্লাহর জিম্মায় ঢুকে গেলে তোমার রিজিকের জিম্মাদার আল্লাহ, তোমার সুস্থতার জিম্মাদার আল্লাহ, তোমার স্ত্রীর জিম্মাদার আল্লাহ, তোমার সন্তানদের জিম্মাদার আল্লাহ, তোমার দুনিয়ার জিম্মাদার আল্লাহ, তোমার মউতের জিম্মাদার আল্লাহ, তোমার কবরের জিম্মাদার আল্লাহ, তোমার হাসরের জিম্মাদার আল্লাহ, তোমার মিজানের জিম্মাদার আল্লাহ, তোমার পুলসিরাতের জিম্মাদার আল্লাহ, তোমার জান্নাতের জিম্মাদার আল্লাহ। আচ্ছা, একটা শব্দ, লেকিন এটার এটা কি পরিমাণ তথ্য রাখে, সুবহানাল্লাহ বলেন। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। আর কি অফার দিলে পড়তেন? এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ পড়ে দশ বার, আলহামদুলিল্লাহ পড়ে দশ বার, আল্লাহু আকবার পড়ে দশ বার, রাসূল বলেন এভাবে হয়ে গেল তিরিশ বার, পাঁচ নামাজ তিরিশ বার, পাঁচ নামাজে হয়ে গেল দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। আগে বলা হয়ে গেছে, এজন্য উত্তর দেন, এখন দেড় হাজার হবে কেন? আরে দশের নিচে তো অঙ্ক নাই, দশের নিচে কি নাই? তাহলে ফজরে দশ বার, দশ বার, দশ বার, দশ বার, এভাবে হবে তিরিশ বার, দশ বার, দশ বার, দশ বার, এভাবে হবে তিরিশ বার, পাঁচ নামাজে হয়ে গেল দেড়শো বার, মিজানে উঠে গেল দেড় হাজার বার, একদিনে হয়ে গেল দেড় হাজার বার, এক মাসে হয়ে গেল পাঁচচল্লিশ হাজার বার, এক বছরে হয়ে গেল পাঁচ লাখ চল্লিশ হাজার বার, বিশ বছর হয়ে গেল এক কোটি চল্লিশ লাখ। সুবহানাল্লাহ বলে না। এবার দেখেন এগারোটা পঞ্চাশ বাজে, কয়টা বাজে? এগারোটা পঞ্চাশ, এগারোটা। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। পঞ্চাশে শুরু করছি, এখন একান্ন। কয় মিনিট? আওয়াজ তোলেন। এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত, কয় মিনিটে জান্নাত? বলুন তো দেখি, এই আবাদতটা যদি আমরা গত বিশ বছরে করতাম, সময় গেল কতক্ষণ? আচ্ছা, এই এক মিনিট আপনাদের এই শহরের এই মাঠের এই এক মিনিটের দাম কত হয়েছে? আরশের মালিক এক মিনিট কি করছে? সমস্ত ফেরেশতারা এই মুহূর্তে কি করছে? জান্নাতের হুরগুলো এই মুহূর্তে কি করছে? নাচছে, নাচছে, আনন্দ করছে। সুবহানাল্লাহ বলবেন।
আজ থেকে করবো তো ইনশাআল্লাহ। এ আমার এই ছোট্ট একটা কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব, এর মধ্যে এক অনেকগুলো কথা লেখা আছে। একটা মজার কথা হলো, বান্দা তুমি যখনই জিকির করবা, যখনই জিকির করবা, তোমার জিকির আমার জিকির সোজা আর সাজিমে উঠে গিয়ে আল্লাহ তাআলাকে আমাকে জিকির করার জন্য বাধ্য করে। কি শুনছেন? এ কত পৃষ্ঠাতে বলো তো? একশো একশো পঁয়ষট্টি। দেখেন একশো পঁয়ষট্টি। আরে আমি তো চোখে দেখতাম না রে, আমি চোখে দেখি না। একশো পঁয়ষট্টি পাইছি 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 পাইছি। দেখেন একশো পঁয়ষট্টি। দেখেন দেখেন জিকির জিকিরকারীর জন্য আল্লাহ তাআলা জিকিরকে আবশ্যক করে। কি শুনছেন বলেন তো? আল্লাহ জিকিরকে কি করে? যেমন ধরেন হুজুর ধরেন আমি আপনাকে এটা দিলাম, আপনি আমাকে একশো টাকা দেন। আমি আমাকে ইনাকে এটা দিলাম, আপনি আমাকে একশো টাকা দেন। এখন আমার দেওয়া ইনার একশো টাকা দেওয়াকে লাজেম করলো কিনা, আবশ্যক করলো কিনা বলেন না? আমি ওনাকে কি দিলাম, উনি আমাকে কি দিবে? একশো টাকা দেওয়া কি করলো? আমার দেওয়া ওনার দেওয়াকে লাজেম করলো কিনা বলেন? এবার আমার জিকিরে আল্লাহর জিকিরকে লাজেম করে। বুঝাতে পারছি? আমার জিকির সরাসরি আল্লাহকে গিয়ে কি বলে জানেন? আমি বুঝাবার জন্য বলছি, ওলামা একরাম এশকাল করবেন না। আমার জিকির সরাসরি গিয়ে কি বলে জানেন? আল্লাহ তুমি না কইছিলা ফাজকুরুনি আযকুরকুম, তুমি না বলছিলা তোমরা আমার জিকির করো আমি তোমার জিকির করব। ও তো এখন তোমার জিকির করছে, তো তুমি ওর জিকির করো। এটাকে মুসান্নিফ কোন ভাষায় বলছেন? বান্দার জিকির আল্লাহর জিকিরকে কি করে? সুবহানাল্লাহ বলো। আপনার জিহ্বা নড়বে জমিনে, রব্বে করিমের জিহ্বা নড়বে আরশে আজিমে। বাকি আমার জিহ্বা নড়বে কেমন? আমি যেমন। রবের জিহ্বা নড়বে কেমন? রব যেমন। সুবহানাল্লাহ বলেন। এখন যদি এভাবে যদি আমার জিহ্বা প্রতিদিন নড়ে, এরপরে রসুল বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আবার পড়ো তুমি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, রাসূল বলেন যাও কথা দিলাম গুফরাত খাতায়াহু, তোমার গুনাহগুলোকে মুছে দেওয়া হবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন।
করবো তো? কবে থেকে করবেন? কি হয়, জিহ্বা নাড়াবেন তো? এজন্য জিহ্বা নাড়াইতে মাঝে মাঝে প্র্যাকটিক্যাল করা লাগে, মাঝে মাঝে কারোর কাছে যাওয়া লাগে, মাঝে মাঝে কারোর কাছে কি করা লাগে, যাওয়া লাগে। যদি আমার একটা কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব, এটার একটা কিতাব নাম হলো আল ওয়াবিলুস সাইয়্যিব, মুসান্নিফ হলেন ইবনুল কাইয়িম আল জাওজিয়া। আমারে আমার নাম হয়ে গেছে এখন আল ওয়াবিলুস সাইয়্যিব, আমার নাম এক আরেকটা হয়ে গেছে, এটার নাম কি? আল ওয়াবিলুস সাইয়্যিব মানে মুষলধারে বৃষ্টি। সুবহানাল্লাহ। আল ওয়াবিলুস সাইয়্যিব মানে কি? মুষলধারে বৃষ্টি। আমি এই কিতাব পড়তে পড়তে, এই কিতাব বেচতে বেচতে আমার নাম হয়ে গেছে আল ওয়াবিলুস সাইয়্যিব। আমি এই কিতাবের ফেরিওয়ালা হয়ে গেছি, ফেরিওয়ালা। আমি এটা ফেরি করি, ফেরি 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 করি কি লেগা? শুধু আপনাদের কলিজায় যেন জিকির ঢুকে। সুবহানাল্লাহ বলেন। আপনাদের কলিজায় কি ঢুকে বলেন? আপনাদের কলিজায় যেন জিকির ঢুকে। জিকির মানে শুধুই কিন্তু সুবহানাল্লাহ নয়, জিকির মানে পুরা দিন। সুবহানাল্লাহ বলেন। জিকির মানে কি বলেন? জিকির মানে পুরা দিন। নামাজ জিকির, রোজা জিকির, হজ জিকির, যাকাত জিকির, কালেমা জিকির, সুবহানাল্লাহ জিকির, আলহামদুলিল্লাহ জিকির, প্রতিটা ইবাদত জিকির। প্রতিটা ইবাদত কি? আর এই কিতাবটা হলো শুধু জিকিরের পুরস্কার, শুধু জিকিরের কি আমার কাছে আছে, যদি কেউ পারেন সুযোগ থাকলে পড়ার জন্য নেবেন, নিজে পড়বেন, নিজের স্ত্রীকে পড়তে দিবেন, নিজের ছেলেটাকে পড়তে দিবেন, নিজের মেয়েটাকে পড়তে দিবেন। মেয়ে বিয়ে দেওয়ার সময় একটা কিতাব মেয়ের জাহিজের সঙ্গে দিয়ে দিবেন, এটাও তোমারে দিলাম, তুমি এই কিতাবটা পড়িও। ছেলের বউর শাড়ির সাথে এটা একটা দিয়ে দিবেন যে আমি আমার ছেলের বউকে এটাও একটা দিলাম। আর কি করব, চলে তো যাবো দুনিয়া থেকে, চলে তো যাবোই। কত বক্তাই তো চলে গেছে, গেছে না গেছে না বলেন? হাজারো বক্তা তো চলে গেছে দুনিয়া থেকে, আমিও চলে যাব। এটা আপনাদের কাছে রেখে গেলাম আমানত। আমার এই পনেরোটা কিতাব আছে আমার গাড়িতে, পনেরোটা বই আছে। দুরূদ শরীফের ফজিলত, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর ফজিলত, ইস্তিগফারের ফজিলত, তাকওয়া, সব আমার লেখা, আমার করা। এই বইগুলো গাড়িতে আছে, যদি সুযোগ থাকে নিয়ে নেবেন। আমাদের কুমিল্লা সুদর্ণপুর মাদ্রাসায় প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস হয়, কখনো সুযোগ থাকলে শরীক হবেন, বলেন ইনশাআল্লাহ। ডিসেম্বর মাসের আঠাশ তারিখ প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে কখনো সুযোগ থাকলে শরীক হবেন। এই মাদ্রাসাটাকে মহাব্বত করবেন, মাদ্রাসাকে ভালোবাসবেন। মাদ্রাসা আছে বলেই আপনাদের কাছে আমাদের আসার সুযোগ হয়, বাস্তব না বাস্তব? যদি মাদ্রাসা না হইতো এখানে আমরা আসার সুযোগ পাইতাম না, আমরা আপনা আপনারাও আমাদেরকে পেতেন না, আমরাও আপনাদেরকে পাইতাম না। আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করেন, মাদ্রাসার সমস্ত জরুরত পুরা করে দেন। আমি এই মুহূর্তে আমি এখন এখন ইনশাআল্লাহ আমি চট্টগ্রাম যাব। কালকে নানুপুর মাদ্রাসায় বয়ান। কোন মাদ্রাসা? কালকে বাদ জোহর আমার চট্টগ্রাম নানুপুর মাদ্রাসায় বয়ান, বাদ মাগরিব আমার নোয়াখালী হাজিপুর মাদ্রাসায় বয়ান, বাদ এশা আমার নোয়াখালী মিরওয়াজপুর মাদ্রাসায় বয়ান, আখরি বয়ান আমার লক্ষ্মীপুর মাদ্রাসায় আমার বয়ান।
আপনারা এখন তো আরামসে গিয়ে ঘুমাবেন। আমাদেরকে দোয়া করে দেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থতার হায়াত দান করেন। আল্লাহ তাআলা পুরো মজলিসকে আল্লাহ তাআলা কবুল করেন। আপনাদের সকলকে আল্লাহ তাআলা আল্লাহর ওলি বানায়া দেন, আমাদেরকে জিকিরওয়ালা বানায়া দেন, ফিকিরওয়ালা বানায়া দেন, রোনেওয়ালা বানায়া দেন। আমাদের সন্তানগুলোকে আল্লাহ তাআলা দ্বীনওয়ালা বানায়া দেন। আমাদের দেশটাকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আল্লাহ তাআলা দেশ যদি হেফাজত না হয় তো মাদ্রাসা হবে কেমনি? বাস্তব না বাস্তব? দেশ যদি টিকে না থাকে তো মসজিদ টিকবে কেমনে? আল্লাহ তাআলা যেন আমাদের দেশকে হেফাজত করেন, সমস্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা আমাদের দেশ ও জাতিকে হেফাজত করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আর কোনো কথা আছে না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আল্লাহ মেহেরবানি করে মাফ ফরমান। আল্লাহ এতগুলো মানুষ তাদের ব্যস্ত সময় থেকে আমাদেরকে কিছু সময় দিয়েছেন। মাওলা আসর থেকে মাগরিব, মাগরিব থেকে আয়েশা, আয়েশা থেকে রাত বারোটা তারা কিছু কথা শুনেছেন। মাওলা আপনি মেহেরবানি করে এই মজলিসটাকে কবুল ফরমান। আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করে দেন, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন, আমাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়িকে মাফ করে দেন। আল্লাহ জিকিরের মতো জিহ্বা দেন, জিকিরের মতো জিহ্বা দেন, ফিকিরের মতো দিল দান করেন, কান্নার মতো চোখ দান করেন। আল্লাহ অসুস্থদেরকে শিফা দিয়ে দেন, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন। রব্বে করিম ছোট্ট একটা মাদ্রাসা দুদিন ধরে আপনার উম্মতকে কথা শোনাবার জন্য, আপনার বান্দাদেরকে কথা শোনাবার জন্য চেষ্টা করেছে। আল্লাহ এই মাদ্রাসাখানাকে আপনি কবুল ফরমান, মাদ্রাসার সমস্ত জরুরত আপনি পুরা করে দেন, উস্তাদ ছাত্রদেরকে আপনি কবুল ফরমান। রব্বে।